দুই হাজার পঁচিশের একেবারে শুরুতে ভক্তদের চমকে দিলেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী এবং অভিনেতা তাহসান খান। দ্বিতীয়বারের মতো বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। রোজা আহমেদ নামে একজন স্বনামধন্য মেকআপ আর্টিস্ট এবং ইনফ্লুয়েন্সারের সাথে বিয়ের পিঁড়িতে বসেছেন তাহসান খান। বেশ কয়েক বছর ধরেই তাহসান এবং রোজা সবার চোখের আড়ালে চুটিয়ে প্রেম করছিলেন বলে জানা যায়। চলুন জেনে নেওয়া যাক আসলে কে এই রোজা আহমেদ। রোজা আহমেদের বেড়ে ওঠা বরিশালে। পরবর্তীতে তিনি নিউ ইয়র্কে পড়াশোনার জন্য পাড়ি জমান। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে কসমোটোলজির ওপর পড়াশোনা শেষ করে বর্তমানে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি সেলুন পরিচালনা করছেন রোজা আহমেদ। প্রায় দশ বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়াও মেকওভারের বিভিন্ন ট্রেনিং সেশন করিয়ে তিনি অসংখ্য নারী উদ্যোক্তাদের পাশে দাঁড়িয়েছেন। অবসর সময় তিনি ঘুরতে পছন্দ করেন, খেতে পছন্দ করেন এবং নিজেকে খুব পরিপাটি রাখতে পছন্দ করেন। তবে রোজা আহমেদের পরিচয় নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, রোজার বাবা বরিশালের কুখ্যাত গ্যাংস্টার ছিলেন। তার নাম ছিল ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক। দুই হাজার চোদ্দ সালে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে তিনি নিহত হন। এর ফলে মূলত দেশের বাইরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন রোজা আহমেদ। এদিকে সমস্ত সোশ্যাল মিডিয়া যখন তাহসান আর রোজা আহমেদকে শুভকামনা জানাতে ব্যস্ত, তখন নিজের কন্যার সাথে আবেগঘন ছবি আপলোড করলেন মিথিলা। আজকের দিনে এমন ছবি পোস্ট করাকে নেটিজেনদের অনেকেই ইঙ্গিতপূর্ণ মনে করছেন। দুই হাজার ছয় সালের সাতই আগস্ট মিথিলা ও তাহসান বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু দুই হাজার সতেরো সালে হঠাৎ করেই তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর ভারতীয় চলচ্চিত্র নির্মাতা সৃজিতকে বিয়ে করেন মিথিলা। মিথিলার বিয়েরও দীর্ঘ সময় পর তাহসান বিয়ের পিঁড়িতে বসলেন। ভক্তরা রোজা আহমেদকে চাঁদের আলো বলে আখ্যায়িত করছেন। প্রশংসার জোয়ারে ভাসছে এই দম্পতি। তবে এরই মধ্যে রোজা আহমেদের পরিচয় এবং বিয়ে নিয়েও নানা বিতর্ক উঠেছে। তবে তাহসান খান নিশ্চিত করেছেন, ঘরোয়া পরিবেশেই রোজা আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। নতুন এই জুটির ব্যাপারে আপনার মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।